এটা হচ্ছে আপনার টু লেন্সের ক্যামেরা এটা ফিক্স থাকবে আর এটা আপনি গোড়ায় ফেসে দেখতে পারবেন এটাও কিন্তু আপনার পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি অপারেটিং করতে পারবেন এটা বুলেট শেপ একটা ক্যামেরা মাত্র বারোশো টাকা তিন বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এই মডেলটা হচ্ছে আপনার ফাইবার বডি ওকে লুকটা অনেক সুন্দর এটার প্রাইস টা মাত্র তেরোশো টাকা স্টিল বডি এটা কি সম্পূর্ণ মেটাল সম্পূর্ণ মেটাল আগের প্রাইস ছিল আছে আপনার ষোলোশো টাকা বর্তমান প্রাইজ আছে আপনার ষোলোশো টাকা স্যামটাক ব্র্যান্ডেড ডেলিভিশন ঠিক আছে এটা ফুল কালার মেটাল বডি অডিও সহ বড় বড় খামার লাগাতে পারবেন ফ্যাক্টরি তে লাগাতে পারবেন এই ক্যামেরা ফুল এইচ ফুল কালার মেটাল বডি অডিও সহ কে তো দর্শক যেটা বলছিলাম আজকে আমরা সিসি ক্যামেরার কালেকশন দেখাবো যারা দামে সিসি ক্যামেরা নিতে চান আপনারা চলে আসতে পারেন আমরা আজকে রয়েছি স্যামটেকের শোরুমে এটা হচ্ছে স্যামটেক ব্র্যান্ড ক্যামেরা সিটি তাদের শোরুমের নাম আপনারা চলে আসতে পারেন আর এখানে কেন আসবেন দেখেন এখানে আসলে আপনারা একই দোকানে সকল ধরনের সিসি ক্যামেরা এবং অনেক জায়গায় কিন্তু বিদ্যুৎ থাকে না বিদ্যুৎ ছাড়া চলতে পারবেন ওয়াইফাই ছাড়া আপনারা যে সকল ক্যামেরা আছে এগুলো তাদের কাছে পাবেন আর তারা কিন্তু যে পাইকারি বিক্রি করে আপনার দোকানটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে যারা পাইকারি দামে সিসি ক্যামেরা নিতে চান চলে আসতে পারেন ঢাকার বাইতুল মোকারম মসজিদ মার্কেটের এটা হচ্ছে নিস্তালায় আর আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে মুরাদ ভাই আছে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন জি আছি আলহামদুলিল্লাহ ভাই আপনাদের শোরুমে আসতে হলে কিভাবে আসতে হবে আমাদের শোরুমে আসতে হলে আমি একটু লোকেশনটা বলে দিই সেটা হচ্ছে ঢাকা বাইতুল মোকরম জাতীয় মসজিদের নিচে ক্যামেরা সিটি বাউন্ন নম্বর শপ বাউন্ন নম্বর শপ আর এই নম্বর শপে আপনি কিভাবে আসবেন সেটা একটু বলে দিই ওকে আপনি যদি পল্টন সাইড থেকে আসেন সেক্ষেত্রে আপনার গেট নাম্বার পড়বে ওয়ান গলি নাম্বার ওয়ান আচ্ছা অথবা আপনি যদি স্টেডিয়াম গুলিস্তানের সাইড থেকে আসেন তাহলে গেট নাম্বার পড়বে সিক্স বোলি নাম্বার 1 1 এরMASK কানে আছে আপনার ক্যামেরা সিটি 52 নম্বর সব সব আচ্ছা ওকে তো আমরা অনেক ক্যামেরা দেখছি ভাই কোনটা কোন কাজে লাগে আমাদের কি আসলে আজকে আমি আমাদের যে ক্যামেরার শুনিও যে ব্র্যান্ড আছে স্যামটাক ব্র্যান্ড তো প্রতিটা মডেল আছে ইনশাআল্লাহ আমাদের কাছে अवेलेबल আমরা একটু দেখাই ক্লোজ করে ওকে প্রথম প্রথম যে ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে আপনার স্যামটাক ব্র্যান্ডের এই যে এই ক্যামেরাটা আচ্ছা এটা বুলেট শেপ একটা ক্যামেরা ভাই এই যে বর্ষা লং লাইফ আপনি দেখতে পারবেন এটা আচ্ছা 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 তো এটার কনফিগারেশনটা একটু বলে দিবেন আচ্ছা এটা হচ্ছে আপনার স্যাম্প্যাক ব্র্যান্ডের 3 মেগাপিক্সেল ক্যামেরা আচ্ছা আচ্ছা ওকে ফুল এইচডি এই ক্যামেরাটা আর এই ক্যামেরাটার আইর डिस्टेंस হচ্ছে আপনার 40 মিটার 40 মিটার জি আচ্ছা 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 দিনে কালার রাতে সাদা কালো এই ক্যামেরাটা আচ্ছা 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 ওকে ক্যামেরা সিটি এই স্যাম্প্যাক ব্র্যান্ডের এই মডেলটা দিচ্ছে আপনার

ওকে লুকটা অনেক সুন্দর ঠিক আছে এটাও আপনার থ্রি মেগাপিক্সেল পিক্সেল মিটার আই ডিস্টেন্স দিনে কালার রাতে সাদা কালো আচ্ছা ঠিক আছে ওকে চমৎকার একটা ক্যামেরা এটা আপনারা দেখতে পারেন এটার প্রাইস কত করে দিচ্ছেন এটার প্রাইসটা দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা সাইফুল ভাই একটু আপনি একটু দেখেন আমাদের আমাদের নিজেদের শপেই মনে করেন যে ইনস্টল করা আছে এটা সেম

আপনার আয়ার ডিস্টেন্স হচ্ছে আপনার 60 মিটার 3 মেগাপিক্সেল স্যামটেক ব্র্যান্ড আয়ার ডিসটেন্স 60 মিটার 60 মিটার এই ক্যামেরাটা আচ্ছা এই ক্যামেরাটা আমাদের আগে প্রাইস ছিল আছে আপনার 1650 টাকা বর্তমান প্রাইস আছে আপনার 1600 টাকা 1600 টাকা এটা 1600 টাকা পেজ আছেন আপনি মেটাল স্টিল ফাইবার এটা আচ্ছা আচ্ছা এই ক্যামেরাটা এটা পেজ আছে মাত্র 1600 আর এটার এটাও আপনার তিন বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন আচ্ছা আচ্ছা ঠিক আছে এটা আপনার নিতে পারছেন ওকে এরপরে যা হচ্ছে আরও একটা মডেলের সেটা হচ্ছে আপনার স্যামপ্যাক ব্র্যান্ডের এই যে এটা এটাও আছে আপনার মেটাল বডি এটা কিন্তু আপনার অডিও সহ অডিওসহ অডিওসহ ফুল কালার মেটাল বডি ওয়াটারপ্রুফ ব্রাশ প্রুফ এটা ঠিক আছে আচ্ছা ওকে এই এই ক্যামেরাটা দিচ্ছি আমরা ফুল কালার এই ক্যামেরাটার প্রাইসটা দিচ্ছি অনলি 1850 টাকা 1850 টাকা 1850 টাকা গ্যারান্টি আছে কয় এটাও আপনার ফুল 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন কোনো সার্ভিস নাই ডাইরেক্ট চেঞ্জ ঠিক আছে 3 বছরের মধ্যে নষ্ট হবে এর ভিতরে যে কোনো সমস্যা ফুল নতুন পাবেন ইনশাআল্লাহ আচ্ছা আচ্ছা এরপরে যাব আরো একটা মডেলে সেটা হচ্ছে আপনার স্যাম্প্যাক ব্র্যান্ডের এই যে এটা আচ্ছা ওকে পপুলার একটা

সাইবুল ভাই এত সময় দেখলাম আমরা এইচডি ক্যামেরা আচ্ছা ঠিক আছে এখন দেখো আছে আপনার 4K রেজুলেশনে যে ক্যামেরাগুলো হয় আইপি 4K ও আছে এখন আচ্ছা ওকে 4K আমরা যদি আইপি ক্যামেরা যেগুলো আছে 4K আইপি ক্যামেরা জি আচ্ছা এটা হচ্ছে আপনার রিয়েল আইপি যে ক্যামেরাগুলো এটা টাকা পেজ আছেন আপনার লাউডলি এই ক্যামেরাটা এই ছিল আছে আজকে আমাদের কালেকশন কালেকশন আচ্ছা আচ্ছা ওকে তো ভাই এই এরপরে এরপরে সাইফুল আমি দেখাবো মনে করেন যে এটা কিন্তু শুধু একটা ক্যামেরা কিনলে কিন্তু আপনি চালাইতে পারবেন না ক্যামেরার সাথে আরো কিছু জিনিস লাগে ক্যামেরার সাথে আপনার আরো কিছু জিনিস লাগে যেমন আপনার একটা এক্স বিআর মেশিন লাগে একটা পাওয়ার অ্যাডাপ্টর লাগে একটা ভিডিও কানেক্টর লাগে ভিডিও স্টোরেজ রাখার জন্য আপনার হার্ড ডিস্ক লাগে আচ্ছা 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 তো সকল জিনিস এইগুলা মিলায়ে কিন্তু আপনি এই ক্যামেরাটা ওপেন করতে পারবেন এই ধরনের সিসি ক্যামেরা যেগুলো আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে

দুইটা পাওয়ার অ্যাডাপ্টার থাকবে দুইটা ভিডিও কানেক্টর থাকবে পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে তিরিশ মিটার কেবল থাকবে একটা এইচ ডি এম আই কেবল থাকবে আচ্ছা ঠিক আছে এই সকল জিনিসগুলা মিলে আমরা দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা নয় হাজার পাঁচশো টাকা তিন বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এখন মনে করেন যে আপনারা চার ক্যামেরা প্যাকেজ নেবেন ক্যামেরা জি এরকম আপনার চারটা বুলেট শেপ ক্যামেরা নিতে পারবেন অথবা এরকম ডোম শেপ দুইটা বুলেট শেপ দুইটা আচ্ছা ঠিক আছে চার ক্যামেরা প্যাকেজ দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা এরকম আপনার ফোর পোর্টের একটা মেশিন থাকবে মানে চার ক্যামেরা দিয়ে নিলে চোদ্দ হাজার পাঁচশো নিলে নয় হাজার পাঁচশো রাইট আচ্ছা আচ্ছা ওকে ওকে আপনার চার ক্যামেরা প্যাকেজের সাথে কি কি পাচ্ছেন একটু বলে বলে দিই ওকে এরকম চারটা অ্যাডাপ্টার পাবেন এরকম চারটা ভিডিও কানেক্টর পাবেন এরকম চারটা ক্যামেরা পাবেন এটা ওয়ান টিভি হার্ড ডিস্ক পাবেন আগে আমরা দিতাম পাঁচশো জিবি হার্ড ডিস্ক এখন এক হাজার জিবি হার্ড ডিস্ক আচ্ছা তো তিরিশ মিটার কেবল পাবেন এটা দিয়ে আসছে আপনার চার ক্যামেরা প্যাকেজ মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা চোদ্দ হাজার পাঁচশো এবার দেখো ভাইয়া আট ক্যামেরা প্যাকেজ আচ্ছা যারা ঠিক আছে ক্যামেরা লাগাতে চান এরকম এইট চ্যানেল একটা মেশিন পাবেন এক্স ভিয়ার ওকে এরকম আটটা ক্যামেরা পাবেন আচ্ছা এরকম আটটা আটটা অ্যাডাপ্টার পাবেন আটটা ভিডিও কানেক্টর পাবেন এক হাজার জিবি হার্ড ডিস্ক পাবেন আচ্ছা ঠিক আছে ষাট মিটার কেবল পাবেন একটা

32 ক্যামেরা প্যাকেজ নিতে পারবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে আপনি ইনশাআল্লাহ আমাদের নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন 7 দিনে খোলা থাকে আমাদের শোরুম খোলা আছে আপনার মনে করেন সপ্তাহে সাত দিন শুক্রবার পাবে আচ্ছা শুক্রবার বন্ধ থাকে এই প্রতিদিন কত থাকে এছাড়া সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের মার্কেট খোলা থাকে দোকান খোলা থাকে আচ্ছা এখন যারা ঢাকার বাইরে থেকে আছে তারা কিভাবে নেবে আপনাদের কাছে হ্যাঁ ঢাকার বাইরে যদি ঢাকার বাইরে থেকে যদি নিতে চান সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে WhatsApp ইমো আছে আপনি কন্টাক্ট করে নিতে পারবেন